Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, সিজনের এই পাকা তাল দিয়ে যদি এই পিঠে বানিয়ে খাও, সব পিঠে কিন্তু বাদ দিয়ে এই পিঠেটাই তোমরা বানিয়ে খাবে। আর কিভাবে কলা পাতা ছাড়াই যে এই পিঠেটা বানানো যায় তোমরা না করে থাকলে বিশ্বাসই করবে না। আর এই পিঠেটা বানানোর জন্য খুব কম উপকরণ আর খুব কম সময়ের মধ্যে যে কেউ তোমরা বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠেটা তোমরা বানাতে পারবে। তাই আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিলাম একটা মিষ্টি পাকা তাল। যেহেতু এটা তাল দিয়ে বানিয়ে নেবো সেই জন্য আমি প্রথমে তালটা আমি নিয়ে নিলাম। এখন আমি এই তালটাকে প্রথমে ফাটিয়ে নেব। তো ফাটিয়ে নেওয়ার পর উল্টো দিক করে নিলাম। উল্টো দিক করে নেওয়ার পর দেখো তালের আঁটিটাকে ঠিক এইরকম একটু চাপ দিলেই তালের আঁটিগুলো কিন্তু অনায়াসেই ছাড়িয়ে নেওয়া যাবে। তো প্রথমে আমি যে তালের তিনটে আঁটি আছে সেটাকে প্রথমে আমি ছাড়িয়ে রেখে দিলাম। তালের মধ্যে যে তিনটে আঁটি থাকে সেই তিনটে আঁটিকে আমি আলাদা করে ছাড়িয়ে রেখে দিলাম। তার মধ্যে থেকে একটা আঁটি নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবারে ওই আঁটিটার ওপরে যে খোসাটা থাকে খোসাটাকে আমি ছাড়িয়ে ফেলে দেবো। খোসাটাকে একদম পরিষ্কার করে ছাড়িয়ে ফেলে দেওয়ার পর এবারে আরেকটা পাত্রের মধ্যে আমি দেখো অল্প জল নিয়ে নিলাম। আর সেই জলের মধ্যে তালের আঁটিটাকে একটু অল্প অল্প জল দিয়ে একটু নরম করে নেবো, যাতে তালের পাল্পটা খুব সহজেই মানে বার করা যায়। তো এরকম আমি অল্প অল্প জল দিয়ে আঁটিটাকে নরম করে নিলাম প্রথমে। এখন আমি তালের পাল্পটা বার করার জন্য একটা গেটার নিয়ে নিলাম। আর সেই গেটারের সাহায্যে দেখো তালের আঁটিটাকে এরকমভাবে গেটারের মধ্যে ঘষলেই অনায়াসেই তালের পাল্পটা বেরিয়ে আসবে। তো যেরকম আমরা আদা বা পেঁয়াজ যেরকম আমরা গ্রেট করি ঠিক সেইভাবে এরকম একটু চেপে চেপে ঘষলেই খুব তাড়াতাড়ি এই তালের পাল্পটা বার করা যায়। দেখো কত সুন্দরভাবে তালের পাল্পটা আমার মানে বেরিয়ে আসছে একটু ঘষলেই। আর এরকম করে পুরো মানে তালটাকেই আমি এইভাবে গ্রেট করার মতো করে আমি পাল্পটাকে বার করে নিলাম। আর কতটা পরিমাণে এই তালের পাল্পটা বেরিয়েছে দেখো একটা তাল থেকে। আর একদম পরিষ্কার কোনো তালের যে সুতোর মতো অংশ সেইগুলোও এর মধ্যে মানে থাকে না, এত সুন্দরভাবে এটা এই গেটারের সাহায্যে তালের পাল্পটা বার করা যায়। তো এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম আর সেই সেই পাত্রের মধ্যে দিয়ে দিলাম এই বাটির মাপ করে এক বাটি তালের পাল্প। আর আমি সমস্ত মাপগুলো এই বাটির মাপ করেই এখানে নিয়ে নেব। তো প্রথমে তালের পাল্পটা দেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। তো যেহেতু আমি তাল নিয়েছি এক বাটি, সেই জন্য চিনিও এখানে এক বাটি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এবারে ওই বাটির মাপ করে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দেওয়ার পর এবারে এর মধ্যে আমি কিছু কুচোনো নারকেলও অ্যাড করব। তো দেখো আমি পাতলা পাতলা করে কিছু কুচোনো নারকেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই নারকেল কুচোনোটা দিলে কি হয়, যখন পিঠেগুলো খাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর নিয়ে নিলাম ওই এক কাপ মেপে সেদ্ধ চালের গুঁড়ি। তো আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে আতপ চালের গুঁড়ি দিয়েও এটা বানাতে পারো। আর আতপ চালের গুঁড়ি দিয়ে করলে কি হয়, তাড়াতাড়ি এটা মানে ভাপানো হয়ে যায়। আর সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে করলে কি হয়, টাইমটা একটু বেশি লাগে ভাপানোর সময়। তো সমস্ত চালের গুঁড়িটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশ্রণটা আমি রেডি করে নেব। তো দেখো মিশ্রণটা আমার এইভাবে রেডি করে নিতে হবে। আর তালের যে পাল্পটা আমি প্রথমে এক বাটি দেখিয়েছি তোমাদেরকে, কিন্তু পুরো তালের পাল্পটাই আমি এখানে ব্যবহার করেছি। তো দেখো মিশ্রণটা ঠিক এইভাবেই রেডি করে নিতে হবে, খুব পাতলাও নয় আবার খুব গাঢ় নয়। যেরকম আমরা তাল পুরুলি বানাই, সেই তাল পুরুলির যেরকম ব্যাটার রেডি করি ঠিক সেইভাবে এটাকে রেডি করে নিলাম। এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর এবারে আমি একটা সিলভারের পাত্র নিয়ে নিলাম। আর সেই পাত্রের মধ্যে অল্প সাদা তেল দিয়ে তেলটাকে হাতের সাহায্যে এই পাত্রের চারিদিকে এই দেখো আমি ব্রাশ করে নেবো। তো এইরকম করেই আমি পাত্রের চারিদিকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নেওয়ার পর এবারে আমি একটা সাদা পেপার নিয়ে নিলাম, সেই পেপারটা আমি এই পাত্রের নিচে দিয়ে দিলাম। সাদা পেপারটা দিয়ে দেওয়ার পর এবারে তালের মিশ্রণটা আমি ওই পাত্রের মধ্যে পুরোটাই দিয়ে দেবো। পুরো মিশ্রণটা দেওয়ার পর এবারে হাতের সাহায্যে চারিদিকটা আমি সমান করে নিলাম। সমান করে নেওয়ার পর এবারে একটু আমি ঝাঁকিয়ে নেবো, যাতে ভেতরে না কোনো হাওয়া বাতাস না থেকে যায়। তো ঝাঁকিয়ে নেওয়ার পর আবারও হাত দিয়ে দেখো পুরো সমতল করে মানে সমান করে নিলাম। এবারে আমি একটু সাজিয়ে নেবো, তার জন্য আমি কিছুটা কাজু আর কিশমিশ, দেখো একটা করে কাজু আর একটা করে কিশমিশ আমি সুন্দর করে ওপরে মানে সাজিয়ে দিলাম। এটা কিন্তু কেক নয়, কেক মানে কেকেরই মতো করে আমি এটা সাজিয়ে নিলাম, অথচ এটা এক ধরনের পিঠে। সাধারণত গ্রামের দিকে এই পিঠেটা অনেকেই বানিয়ে খেয়ে থাকে, এখনও তার প্রচলন আছে। তো দেখো এইরকম একটা করে কাজু আর কিশমিশ আমি সুন্দর করে ওপরটাই সাজিয়ে দিলাম।
কলা পাতা ছাড়াই যে এত সুন্দরভাবে পোড়া পিঠে বানানো যায়, তোমরা না করে খেলে বিশ্বাসই করবে না। আর খুব কম উপকরণ দিয়েই এটা সহজেই বানিয়ে ফেলা যায়। তো দেখো কাজু আর কিশমিশটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এটাকে এবারে আমি বেক করে নেবো। তার জন্য একটা প্রেশার কুকার গ্যাসটাকে অন করে বসিয়ে দিলাম। প্রেশার কুকারের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে মাঝখানে তালের মিশ্রণের পাত্রটা বসিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিটিটাকে আমি খুলে নেবো। আর এটা বেক করতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আর গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এটাকে বেক করে নিতে হবে। তো চল্লিশ মিনিট বাদে তোমাদেরকে ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে পোড়া পিঠেটা আমার একদম রেডি হয়েছে। দেখো হাতের মধ্যে লাগছে না, সুন্দরভাবে রেডি হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। তো নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে এই পোড়া পিঠের পাত্রটাকে আমি নামিয়ে নিলাম। যেহেতু পাত্রটা এখনও পর্যন্ত গরম আছে, সেই জন্য সাঁড়াশি দিয়ে আমি পাত্রটাকে নামিয়ে রেখে আরও কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নেবো। মানে যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে আছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রেখে দিলাম। তো দেখো ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে আমি মানে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। তো তার আগে আমি ছুরি দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নেবো, যাতে তাড়াতাড়ি খুব সহজেই উঠে আসে। পোড়া পিঠের চারিদিকটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এবারে একটা স্টিলের থালার মধ্যে ওই পোড়া পিঠের পাত্রটাকে উপর করে দিলাম। উপর করে দেওয়ার পর এবার পাত্রটাকে দেখো তুললেই অনায়াসেই কত সুন্দরভাবে পাত্রটা থেকে একদম মানে ছেড়ে গেছে, এক একদম পাত্রের মধ্যে কোনো রকমভাবে আটকে যায়নি। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও কিন্তু ওপরটা খুব সুন্দর হয়েছে। আর দেখো চারিদিকটা মানে নিচের দিক আর সাইডগুলো কতটা সুন্দরভাবে পোড়া পোড়া হয়েছে। আর এই রকম পোড়া পিঠে তোমরা যে কেউ খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর খেতে এতটাই টেস্ট হয়, তোমরা না করে খেলে বুঝতেই পারবে না। এখন আমি ওই পোড়া পিঠের নিচের দিকটা যে কাগজটা আমি দিয়ে রেখেছিলাম, দেখো কাগজটাকে আমি আস্তে আস্তে করে তুলে ফেলে দিলাম। তো কাগজটাকে তুলে ফেলে দেওয়ার পর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম পোড়া পোড়া মতো। পুরো কাগজটাকে আমি তুলে ফেলে দিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি এটাকে আমি কেটে নেব। তো একটা ছুরির সাহায্যে আমি প্রথমে অর্ধেকটা এইভাবে কেটে নিলাম।
তো পিঠের মাঝ বরাবর দেখো আমি কেটে নিলাম। তো কেটে নিয়ে এটাকে খুব সাবধানে আস্তে করে আবারও মানে নিচের দিকটা পুরোপুরিভাবে কাটা হয়নি যেহেতু, সেজন্য পুরোপুরিভাবে কেটে নেওয়ার পর দেখো একদম এইরকম বড় বড় টুকরো টুকরো করে কেটে নিলাম। আর কতটা নরম হয়েছে তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর ভেতরটা মানে এত সুন্দরভাবে মানে এটা রেডি হয়েছে, আর খেতে কিন্তু ততটাই টেস্ট হয়। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। তোমরা যদি এই পদ্ধতি ফলো করে এই পিঠেটা বানিয়ে খাও, মানে তোমরা যে কেউ অনায়াসেই বানিয়ে খেতে পারবে। আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।